আপনি কি জানেন হজম ভালো রাখতে কোন ফল ভালো? সকালের নাস্তায় কোন খাবার নিরাপদ? শীতে কোন খাবার রোগ প্রতিরোধে সাহায্য করে? পানির অভাব হলে কোন সমস্যা হয়? ঘুমের আগে গরম দুধ খেলে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, রাতে তেল বেশি খেলে কি হয়? অপশান এ, ওজন বৃদ্ধি, বি, হজম শক্তি বৃদ্ধি, সি, চুল সুন্দর, ডি, চোখের দৃষ্টি বৃদ্ধি। সঠিক উত্তর এ, ওজন বৃদ্ধি। প্রশ্ন ২, বেশি লবণ খেলে কোন সমস্যা হয়? অপশান এ, চোখের সমস্যা, বি, হার্টের সমস্যা, সি, উচ্চ রক্তচাপ, ডি, সব সঠিক। সঠিক উত্তর সি, উচ্চ রক্তচাপ। প্রশ্ন ৩, হজম ভালো রাখতে কোন খাবার ভালো? অপশান এ, কলা, বি, লিচু, সি, আনারস, ডি, চিপস। সঠিক উত্তর এ, কলা। প্রশ্ন ৪, রোদে কম সময় কাটালে কোন সমস্যা হয়? অপশান এ, ওজন বৃদ্ধি, বি, ভিটামিন ডি অভাব, সি, চোখের সমস্যা, ডি, চুল পড়া। সঠিক উত্তর বি, ভিটামিন ডি অভাব। প্রশ্ন ৫, ঘুমের আগে গরম দুধ খেলে কি হয়? অপশান এ, চোখের দৃষ্টি কমে, বি, মাথা ব্যথা হয়, সি, ওজন বৃদ্ধি, ডি, ভালো ঘুম হয়। সঠিক উত্তর ডি, ভালো ঘুম হয়। প্রশ্ন ৬, চিনি বেশি খেলে কোন সমস্যা হয়? অপশান এ, দাঁতের সমস্যা, বি, হার্টের সমস্যা, সি, উভয়, ডি, কোনোটি নয়। সঠিক উত্তর সি, উভয়। প্রশ্ন ৭, লেবু রস খেলে কোন রোগ কমে? অপশান এ, সর্দি কাশি, বি, হজম সমস্যা, সি, চোখের সমস্যা, ডি, চুলের সমস্যা।
সঠিক উত্তর এ সর্দি কাশি। প্রশ্ন ৮, ভিটামিন এ কোন খাবারে বেশি? অপশন এ পেঁপে, বি কলা, সি আনারস, ডি গাজর। সঠিক উত্তর ডি গাজর। প্রশ্ন ৯, পাকা টমেটো খেলে কোন উপকার হয়? অপশন এ হজম শক্তিশালী, বি চোখ ভালো থাকে, সি চামড়া সুন্দর হয়, ডি ওজন কমে। সঠিক উত্তর সি চামড়া সুন্দর হয়। প্রশ্ন ১০, পানির অভাব হলে কোন সমস্যা হয়? অপশন এ মাথা ব্যথা, বি ক্লান্তি, সি ঘাম কমা, ডি সব সঠিক। সঠিক উত্তর ডি সব সঠিক। প্রশ্ন ১১, শীতে কোন খাবার রোগ প্রতিরোধে সাহায্য করে? অপশন এ ভিটামিন সি সমৃদ্ধ ফল, বি চিনি, C chips, D ice cream. সঠিক উত্তর এ ভিটামিন সি সমৃদ্ধ ফল। প্রশ্ন ১২, রাতে খাবারে বেশি চিনি খেলে কি হয়? অপশন এ ওজন বৃদ্ধি, বি হজম শক্তি বৃদ্ধি, সি চামড়া সুন্দর, ডি চোখের দৃষ্টি বাড়ে। সঠিক উত্তর এ ওজন বৃদ্ধি। প্রশ্ন ১৩, সকালের নাস্তায় কোন খাবার নিরাপদ? অপশন এ লিচু, বি কলা, সি আনারস, ডি চিপস। সঠিক উত্তর বি কলা। প্রশ্ন ১৪, ভিটামিন বি সমৃদ্ধ কোন খাবার? অপশন এ ডিম, বি চিপস, সি মিষ্টি, ডি চাল। সঠিক উত্তর ডি চাল। প্রশ্ন ১৫, বেশি চিনি খেলে দাঁতের সমস্যা হয় কি? অপশন এ হ্যাঁ, বি না, সি কখনো কখনো, ডি সবসময়। সঠিক উত্তর এ হ্যাঁ।
প্রশ্ন 16, ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? অপশান এ দুধ, বি চা, সি চকলেট, ডি রোদ। সঠিক উত্তর ডি রোদ। প্রশ্ন 17, হজম ভালো রাখতে কোনো ফল ভালো? অপশান এ আনারস, বি লিচু, সি কলা, ডি জাম। সঠিক উত্তর সি কলা। প্রশ্ন 18, লেবু রস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশন এ কোনো সমস্যা নেই, বি মারাত্মক সমস্যা হতে পারে, সি হজম ভালো হয়, ডি চোখের দৃষ্টি বাড়ে। সঠিক উত্তর বি মারাত্মক সমস্যা হতে পারে। প্রশ্ন 19, চোখের দৃষ্টি বাড়াতে কোন শাক সবচেয়ে উপকারী? অপশান এ পালং শাক, বি লাউ শাক, সি কচু শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর এ পালং শাক। প্রশ্ন 20, গরম মশলা বেশি খেলে কোন সমস্যা হয়? অপশান এ হজম সমস্যা, বি পেট ফোলা, সি মাথা ব্যথা, ডি সব সঠিক। সঠিক উত্তর বি পেট ফোলা।